নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে হোক বা স্কুল কলেজ অফিস টিফিনে চটজলদি কিছু বানাতে চাইলে আটা ময়দা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারেন এরকম তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট। খেতে ভীষণ ভালো হয় আর একদম নরম তুলতুলে মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। এর সঙ্গে একটা চাটনি রেসিপি আমি শেয়ার করব। এই চাটনির সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ সুজি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চালের গুঁড়ো। বাজারে যে কেনা চালের গুঁড়ো হয় সেটা দিয়েও করতে পারেন বা বাড়িতে চাল ভিজিয়ে গুঁড়ো করে নিলেও সেটাও হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই দুই টেবিল চামচ মতো। টক দই যদি না থাকে এমনি নর্মাল জল দিয়ে ওটা করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি উষ্ণ গরম জল। অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে এক কাপ উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেব পাঁচ মিনিট। এবার অন্যদিকে আমি চাটনি রেডি করছি। চাটনির জন্য সবার প্রথমে হাফ চা চামচ মতো তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো, এক টেবিল চামচ মতো কাঁচা বাদাম। গ্যাসের আঁচ লোতে রেখে বাদামগুলো ভেজে নিতে হবে আগে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখানে টমেটোটা চার টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। এবার টমেটোটা কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি। এটা ঢাকা দিয়ে ভেজে নিলে কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন আমি এখানে দু মিনিট ভেজে নিয়েছি আর টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো এর মধ্যে সামান্য চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে দুই টেবিল চামচ মতো জল। এবার একসঙ্গে একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন এর মধ্যে আমি আরও দুই চামচ জল মিশিয়ে নিয়েছি। জল মিশিয়ে নিয়ে তারপর একটু বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এদিকে একটা তড়কা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে এক চামচ তেল, সাদা তেল গরম করে নিয়েছি খুব ভালো করে। তারপর এর মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর দিয়ে দিলাম আট থেকে দশটা কারি পাতা। এরকম একটু ভাজা ভাজা হওয়ার পর এই যে এই মিশ্রণের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে।
একদম কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় দুর্দান্ত স্বাদের এই চাটনিটা। দেখুন মিশিয়ে নেওয়ার পর একদম রেডি হয়ে গেছে। আর এদিকে এটা পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে সুজি আর চালের গুঁড়োটা ফুলে বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে এটা ঢেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ মতো নারকেল কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে সামান্য একটু জল। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। নারকেল যদি না থাকে আপনারা নারকেল ছাড়াও এটা করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। দেখুন টেক্সচারটা ঠিক এরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে বেকিং সোডা, আর এই বেকিং সোডার উপরে দিয়ে দেবো সামান্য জল। এবার এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটি বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে এইভাবে এক হাতে ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরে গোল শেপ দিয়ে নিয়েছি আমি। দেখুন দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই কিন্তু এরকম ছিদ্রযুক্ত হবে চারিদিকটায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো সময় লাগে, একদম কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে গেছে দারুণ স্বাদের এই ব্রেকফাস্ট রেসিপিটি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। এরকম ছিদ্রযুক্ত একদম নরম তুলতুলে হয়, এটা কিন্তু এরকম সারাদিন একই রকম থাকে, এটা কিন্তু একটু শক্ত হয় না চালের গুঁড়ো দেওয়া সত্ত্বেও। দেখুন চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রাখার পর কত সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি তেল ছাড়া। এবার চাটনির সঙ্গে এটা গরম গরম পরিবেশন করে দেখুন, খেতে অপূর্ব হয়েছিল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যদি এইভাবে বানান তাহলে আমাকে অবশ্যই একবার হলেও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে এবং জালিদার হয়েছে।
দেখুন, একটু টান দিলে কিন্তু খুব সহজেই ছিঁড়ে আসছে। তাহলে আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে নেবেন।